মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে মাত্র 27 কিলোমিটার দূরে এই সুন্দর পার্কটা, ভীষণ সুন্দর একটা পার্ক। সেদিন আমরা গিয়েছিলাম সুবাংজায়া, আর সুবাংজায়া থেকে ফেরার পথে রাস্তায় এই পার্কটা দেখে আমরা থেমে যাই এবং গাড়ি থেকে নেমে এই পার্কটা ঘুরে দেখি। বেশ মানুষজনও ছিল এখানে। তখন বাজে বিকেল 4টা, তাই রোদও ছিল আর আবহাওয়াটাও সেদিনে ছিল মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা মূলত একটা ওভারব্রিজ, রাস্তার দুই পাশেই পার্ক রয়েছে। আমরা এক সাইডে গাড়ি থামিয়ে নেমে পড়ি এবং এই ওভারব্রিজের উপর দিয়ে আমরা ওই সাইডে চলে যাব। এই সাইডটাতে রয়েছে বাচ্চাদের প্লেগ্রাউন্ড, একটা মাঠ, ছোট্ট সরু একটা লেক। এখানেও বেশ মানুষজন ছিল, সবাই গাছের নিচে বসে আড্ডা দিচ্ছে, কেউ খেলছে। এরপর আমরা এই ওভারব্রিজটার উপর দিয়ে ওই পারে চলে যাব। এটা কিন্তু বেশ বড়। সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকবার আমি এটা দেখেছিলাম, কিন্তু এখানে আমার এর আগে কখনোই আসা হয়নি আর দেখাও হয়নি। আজকেই প্রথম আসলাম এবং প্রথম দেখলাম। কোথায় এসেছি সেটাই তো বলা হলো না। এটা হচ্ছে অ্যালমিনা সেন্ট্রাল পার্ক, এটা সেলাঙ্গরে অবস্থিত। যারা কুয়ালালামপুরের আশেপাশে থাকেন কিংবা সেলাঙ্গরে থাকেন অনেকেই হয়তো এখানে গেছেন কিংবা অনেকেই এই জায়গার সাথে পরিচিত। সোশ্যাল মিডিয়ায় আমি একটা রেইনবো ব্রিজ দেখেছিলাম এখানে, তবে আজকে আর সেটা আমি দেখতে পারিনি, কারণ ওই দিকটাতে কাজ চলছিল, যার কারণে সবগুলো রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। আর বেশ মানুষজন কিন্তু ছিল এখানে, এপার থেকে ওপারে যাচ্ছে, ওপার থেকে এপারে আসছে, আর নিচ দিয়ে গাড়ি চলাচল করছিল। এই ওভারব্রিজের উপর দিয়ে শুধুমাত্র মানুষ চলাচল করতে পারবে, সাইকেল বা অন্য কিছু এখানে ওঠানো নিষেধ। ব্রিজের ওপারে রেইনবো ব্রিজ, আরও দেখার মতো অনেক কিছু ছিল যেগুলো আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি, কিন্তু আজকে সেগুলো একটাও দেখা হয়নি, কারণ ওদিকে রিপেয়ারের কাজ চলছিল, তাই সমস্ত রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। যারা কুয়ালালামপুরের আশেপাশে থাকেন কিংবা সেলাঙ্গরের আশেপাশে থাকেন তারা বিকেলবেলা এখানে ঘুরে আসতে পারেন, ভীষণ সুন্দর একটা সময় কাটবে। কিছুদিন ধরে আমাদের দেশে যে পরিস্থিতি সেটা আসলে কারোই অজানা নয়। নতুন করে আমাদের দেশটা আবার স্বাধীন হলো, দ্বিতীয়বারের মতো দেশটা স্বাধীন হয়ে গেল। কিন্তু এই স্বাধীনতার পেছনে কত মা যে তার সন্তান হারা হলো, কত বোন তার ভাইকে হারালো, কত ভাই তার বোন হারালো, কতগুলো ফুলের মতো নিষ্পাপ শিশু অকালে ঝরে গেল, কতগুলো ছোট্ট শিশু পিতৃহারা হয়ে গেল। আমরা দ্বিতীয়বারের মতো নতুন করে স্বাধীন দেশ পেলেও তারা কিন্তু তাদের প্রিয়জনকে আর ফিরে পাবে না। আল্লাহ তাদের সবাইকে বেহেশত নসিব করুক। বর্তমানে আমাদের দেশের দায়িত্ব যেই নিক না কেন, আশা করব যেন সুষ্ঠু সুন্দরভাবে দেশটা পরিচালনা করে, দেশ থেকে যেন দুর্নীতি, ঘুষ, সিন্ডিকেট সব কিছু তুলে দেওয়া হয়, সত্যিকারের সোনার বাংলা গড়ে তোলে। একজন সুষ্ঠু নাগরিক হিসেবে কিন্তু সরকারের পাশাপাশি আমাদেরও অনেক দায়িত্ব থাকে, তাই আমরাও চেষ্টা করব সেই দায়িত্বগুলো মেনে চলার। বর্তমানে কিন্তু আমাদের দেশে অর্থনীতির দিক দিয়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই সকল প্রবাসী ভাই বোনদেরকে বলবো আপনারা আপনাদের রেমিট্যান্স ব্যাংকে পাঠান, দেশের অর্থনীতিতে সহায়তা করুন। সকলে মিলে আমরা একটা সুন্দর দেশ গড়ার প্রত্যাশায়। আজকের এই ভিডিওটা কেমন লাগলো এবং কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।